নমস্কার, আমি আজকে আপনাদের একটা স্পেশাল চায়ের রেসিপি দেখাবো। আমি প্রথমে হাফ লিটার দুধকে ভালোভাবে জাল করে নিচ্ছি। একেবারে হাফ লিটার দুধকে জাল করে 2 কাপের মতো করে নেব। আস্তে আস্তে করে জাল করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে আমি চিনি পরিমাণ মতো। চিনিটাকে একটু ক্যারামেল করে নিলাম। চিনিটা পুড়ে যাতে না যায় হালকা হালকা করে জাল দিয়ে আমি ক্যারামেল করে নিলাম। এবার এই ক্যারামেলের ভিতরে আমি দিয়ে দিব জল, 1 কাপের মতো জল দিব। ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, যখন জলটা দিব একটু শক্ত হয়ে যাবে, কিন্তু কোনো ভয়ের কারণ নেই। আস্তে আস্তে জলটা আর ক্যারামেলটা মিশে যাবে, কোনো ভয়ের কারণ নেই। যে আমি জলটা দিয়ে দিচ্ছি, দেখেন ক্যারামেলটা অনেক শক্ত হয়ে গেছে। আস্তে আস্তে নাড়া দিলে এটা নরম হয়ে যাবে, জলের সাথে মিশে যাবে। আমি ভালোভাবে ঘুটে জলটার সাথে ক্যারামেলটাকে মিশিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব এতে আদা কুচি। একটু আদাটাকে বেশি কুচিয়ে দিয়েছি, ভালোভাবে আদাটাকে কুড়িয়ে দিলাম। আমি আদাটাকে কুড়িয়ে দিয়েছি। এবার আমি দুটো এলাচকে থেতলে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চা পাতা। আমি এই চা পাতাটাকে দিয়ে এই সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। আমার চা পাতা আর মশলাটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি আগে থেকে জাল করে রাখা দুধটার ভিতরে এখন এই চাটা ছেঁকে দিয়ে দেব। চাটা ছেঁকে দিয়ে দেওয়ার পরে ঠিক 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলে আমাদের স্পেশাল চা রেডি। আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আজকে ভাবলাম একটু খাঁটি গরুর দুধের স্পেশাল চা বানিয়ে নিই। আমার চাটা প্রায় হয়ে এসেছে। দেখেন চায়ের কালারটা কত সুন্দর এসেছে, একদম দোকানের চায়ের মতো কালার এসেছে।
আমার চাটা ফুটে উঠেছে।
এবার আমি চাটা নামিয়ে সার্ভ করে দিচ্ছি আমার বরমশাইকে। নমস্কার, ভালো থাকবেন। ভালো লাগলে আপনারাও চাটা করে খেতে পারেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নমস্কার।